প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম, এটা খারাপ দেখা গেল না? কিন্তু একটা পলিতে দিলে অতটা খারাপ দেখা যেত না। একজন নারী তিনি হবেন কোমল ভাষী, মিষ্ট ভাষী, সুরেলা সুকণ্ঠী হবেন। তিনার কথায় মনে হচ্ছে পাখি কিচিরমিচির করছে, কিন্তু তিনার কথা চিৎকার চেঁচামেচিতে যদি মনে হয় যে হারে গজব নামলো নাকি, তাহলে তো মুশকিল, ঠিকই না? নারীরা আস্তে আস্তে কথা বলবেন, সুন্দর ভাষায় কথা বলবেন, গালিগালাজ করবেন না। তিনাদের কথা শোনা যাবে কম, বারবার জিজ্ঞাসা করতে হবে কি বলেছেন, আবারও বলেন শুনি। তিনি আস্তে আস্তে কথা বলবেন। এটাই হচ্ছে নারীদের বৈশিষ্ট্য। তিনারা হবেন কোমল। কেমন ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, কতটা কোমল ছিলেন দেখবেন, কতটা কোমল ছিলেন। আল্লাহর হাবিব বলছে আয়েশা সিদ্দিকা এতটা কোমল ছিলেন, এতটা বিনয়ী ছিলেন, এতটা নরম ছিলেন। রুটির খামির করছেন, খামির করতে করতে ঘুমিয়ে পড়েছেন, ছাগল এসে খামির খেয়ে ফেলছে। আমাদের দেশে হলে কি হতো, মুরগি যদি একটা ঠোকর দেয়, পরের বেলায় মুরগি এটা কি হবে, কি হবে না? অথবা যে হাতে যেটা আছে এটা দিয়ে মুরগি শেষ। না, আপনি হবেন কোমল। নারীদের বৈশিষ্ট্য হচ্ছে কোমলতা দিয়ে আল্লাহ তিনাদেরকে বানিয়েছেন। আপনার চিৎকার চেঁচামেচি গালিগালাজ এগুলো মানায় না আমার বোনেরা। সর্বশেষ এরপর আত্মীয়তার বন্ধন কি করতে হবে? রক্ষা করতে হবে। আত্মীয়তার বন্ধনটা আপনারা রক্ষা করবেন। অনেক মায়েদেরকে দেখা যায়, বোনদেরকে দেখা যায়, বিশেষ করে বিয়ের পর হয় বাবাদের সাথে, নিজের পরিবারের সাথে সুসম্পর্ক রাখতে পারে না, নতুবা স্বামীর দিকের আত্মীয়র সাথে সুসম্পর্ক, এরকম আছে না নাই? না, আপনি এটা ব্যালেন্স করতে হবে। আত্মীয়তার সাথে সম্পর্ক যদি ভালো রাখেন, আল্লাহ সবচেয়ে বেশি রিজিক বেশি দেয় এই কারণে যে তার আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর হাবিব যখন প্রথম আয়াত নাজিল হলো, কষ্ট পেলেন, ভয় পেলেন, এসে সাইয়্যিদাতুনা আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বলছে, আমি ভয় পাচ্ছি, আমি আতঙ্কগ্রস্ত, আমি খুব হতাশাগ্রস্ত। তিনি সর্বপ্রথম যে বাক্যটা বললেন, আপনি ভালো মানুষ, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন নাই, আপনি আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখেন, আল্লাহ আপনাকে কখনো হতাশাগ্রস্ত করবেন না। সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা, আপনার জন্য আপনার স্বামী যাদের সাথে কথা বলতে পারে না, তাদের সাথে আপনি সুসম্পর্ক তৈরি করে দেন। আত্মীয়তার সম্পর্কটা কি করে দেন? গড়ে দেন। 9 নাম্বার কাজ, দান সাদাকা করা। তাদেরকে দান সাদাকার জন্য আমরা একটু টাকা পয়সা তাদের হাতে দিতে হবে। মাস শেষে 2000-3000 টাকা তাদের হাতে দিয়ে দেন, তারা একটু সাদাকা করুক। বাড়িতে কোনো খাবার দাবার কেউ কিনে আনলে তারা একটু কিনে খাবে, এরকম করেন। তারা যদি টাকা যদি আপনারা না দেন, হাদিয়া যদি মাঝে মাঝে না দেন, তারা সাদাকা করবে কোত্থেকে? টাকা কি আকাশ থেকে পড়বে নাকি? আকাশ থেকে পড়বে না। মাঝে মাঝে দেন, 2-1 হাজার টাকা তাদের হাতে গুঁজে দেন, দেখবেন যে মুখেও হাসি, ঘরেও কি খুশি, ঘরেও শান্তি আছে। হাদিয়া দিলে নিলে ঘরে কি হয়, শান্তি কম না বেশি? বেশি। 10 নাম্বার কাজ, সময় নষ্ট করা যাবে না আমার মায়েরা।
আপনি ফোনের মধ্যে সময় নষ্ট করেন বেহুদা কাজে, বেহুদা গল্পে, দু চারজন পাশের পাড়া প্রতিবেশী মিলে বেহুদা সময় নষ্ট, এটা করবেন না। আপনি সময়টা কাজে লাগান, একটু তিলাওয়াত করেন, একটা ইসলামী সাহিত্য অধ্যয়ন করেন, কোরআনের একটা আয়াত যেটা আপনার ভালো লাগে, আপনি অর্থ জানেন না, সেটা আপনি কি করেন, আপনি দেখেন যে আল্লাহ এই আয়াতে কি বলেছে, কেন এই আয়াতটা আমার ভালো লাগে, এটার বাংলা খুলে খুলে পড়েন। করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। সর্বশেষ চারজন নারী, ছয়জন নারী, কয়জন? ছয়জন নারীর জীবনী পড়বেন। এক নম্বরে একসাথে বলে দিচ্ছি, হাজার আলাইহিস সালাম। দুই নাম্বার মারিয়াম বিনতে ইমরান, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের মা। তিন নাম্বার আসিয়া ইমরাআতা ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া। চার নাম্বার উম্মুল মুমিনিন সাইয়্যিদাতুনা খাদিজা। পাঁচ নাম্বার উম্মুল মুমিনিন আয়েশা। ছয় নাম্বার আয়েশা বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছয় জনের জীবনী পড়বেন। এই ছয় জনের জীবনী যদি পড়েন, অ্যাপ্লাই করেন, নিজেদের জীবনে সাবমিট করেন, আল্লাহ আপনার জীবনকে উজালা করে দিবেন। পড়েন আমিন। আমার ভাইরা, অনেক সময় কোরআন থেকে আমার ভাঙা ছেঁড়া কণ্ঠে, গরম ঠান্ডার মধ্যে হয়তো বা গলাটা বসে গিয়েছে খুব সম্ভব, আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। সাড়ে কয়টা বাজে? 12:30 বাজে? কয়টা বাজে? 12টা বাজে, 12টা 35 25। আমরা অল্প সময় একটু দোয়া করব নাকি? দোয়া হয় এখানে? আর কিছু বলার আছে? কে বলবেন? বলবেন, একটু দেন। আমরা একটু অল্প সময় দোয়া করে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। ফজর সবাই পড়তে হবে ইনশাআল্লাহ। ফজর পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন।